কে? ও রমা, হ্যাঁ, এসো এসো।
বৌদি ভালো আছো?
নন্দা জামাই কোথায়?
ও তো বাইরে কাজে গেছে, তার জন্য আমি আসলাম। একা একা কি করে থাকবো বলো তো ফ্ল্যাটের মধ্যে?
ও তা তো ভালোই হয়েছে, আমি একা একা থাকি, ভালো লাগে না।
কেন দাদা?
দাদা তো বাইরে গেছে।
ও, নন্দাও বাইরে গেছে?
আসো আসো। হ্যাঁ, গরুটা তো ঘরে আছে, আর কি করবে?
আর সেই গরুটা কোথায়? কি করছে?
আসো তো, এখানে বসো, তারপর বলছি।
কি করে কি বৌদি ও ঘরের মধ্যে?
সারাদিন ফোন নিয়ে সেই এর সাথে বৌদিদের সাথে এর সাথে কথা বলে ওখানে।
কি বলছো কি? ঠিক আছে, আমি তো এখন কদিন এখানে থাকবো, আমার ঘর ব্যাপারটা ছেড়ে দাও, ওর ব্যবস্থা আমি করে যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে তুমি।
আমি আমার ঘরে গেলাম বৌদি।
আচ্ছা।
এই পূজা, কি রে? এই তুই আমার সাথে দেখা কর, দেখা করবো, দেখা করলাম তোর সাথে, একসাথে দেখা করলাম, কথা বললাম, সব ফটো তুললাম। তুই তো আমার সাথে কথাই আর পাত্তাই দিচ্ছিস না, কি ব্যাপার, তুই ভুলে যাচ্ছিস নাকি? তোর জন্য আমার ঘরে কি অশান্তি চলছে তুই জানিস তুই নিজে? আরে তোর সাথে দেখা করবো আমি।
ভাই, কার সঙ্গে কথা বলছিস দেখি?
আরে আরে দাঁড়া না তুই, এই বোন দাঁড়া তো, দাঁড়া।
আরে দেখি না, কেটে গেল। দেখলি তোর চাবি লেগে গেল। আর কে পূজা? আর কি শুনছি রে, কি শুনছি? তুই এই ওঠ, উঠে বস, তুই উঠে বস, তুই উঠে বস আগে।
শোন শোন শোন, তো তুই
শোন না, তুই কলেজে পড়াশোনা করিস ভালো, ফোন পরে দিচ্ছি।
তুই ফোনটা আমাকে দে, ফোনটা আমাকে দে,
তুই ভালো পড়াশোনা করে ভালো চাকরি করবি, তার জন্য দাদা দিনরাত বাইরে খাটছে। তো জামাইবাবু তোকে কিছু থেকে টাকা পাঠাচ্ছে। আর তুই কি রে বৌদির কাছে কি শুনলাম কি? তুই কোন বৌদিদের সঙ্গে কথা বলিস রে?
তুই ফোনটা দে, তুই ফোনটা দে আগে, ফোনটা দে তুই আমাকে।
ফোন হবে না। তুই বৌদি মেয়ে ছেলের সঙ্গে এত কিসের গল্প?
আরে এখন মোবাইলের যুগ রে, ইনস্টাগ্রামের যুগ, ইনস্টাগ্রাম চালানো সবার সাথে কথা বলতে হয়, সবার সাথে ভালোবাসা রাখতে হয়, নাহলে ইনস্টাগ্রাম চালানো যায় না।
শোন, ফোনে কথা বলে ঠিকই, কিন্তু আমি যেটুকু শুনলাম তোর তো মনে হচ্ছে বেশি কথা বলছিস তুই।
তুই জানিস তুই জানিস তুই জানিস এখন ইনস্টাগ্রামে এখন কি চলে জানিস? ইনস্টাগ্রামে সব মেয়ের সাথে কথা বলবি, তোর ফলোয়ার বাড়বে, তোর ভিউজ বাড়বে, তোর মানুষের অনেক কিছু বাড়বে, তুই জানিস না?
ও, তুই ভিউজের জন্য কথা বলিস?
হ্যাঁ, তা কি এখন ইনস্টাগ্রাম চাই চলছে তো।
ও আরে তাহলে ঠিক আছে, আমি তো অন্য কিছু ভেবেছি। ঠিক আছে নে,
তুই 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 সত্যি আগের মতো রয়ে গেলি, এখন ইনস্টাগ্রাম সেই চলছে। তুই যত মেয়ের সাথে কথা বলবি, hello I love you, hello চুম্মা দাও দেখি।
ঠিক আছে। শোন না ভাই, ওই কথা বলিস, তার বেশি কিন্তু কিছু করতেই আস না। আমি তো ভালো কথা বললাম তোকে, কথা দিয়ে দিলাম।
তুই জানিস ইনস্টাগ্রাম কত মেয়ে আমাকে পোস্ট করে জানিস আমাকে বলে I love you, ভালোবাসি তোমাকে।
ওটা ফোনে চলে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
যা যা তুই যা, যা আমি কথা বলতে যা। তুই সব।
শোনো বোন, ভালোই হয়েছে এসছো। ও তো একদমই আমার কথা শোনে না। হ্যাঁ,
কেন, তুমি কিছু বলতে পারো না ওকে?
না, ও কলেজে এখন বৌদি না কোন মেয়ে কার সঙ্গে কথা বলে,
ও কলেজে যায় না এখন?
কলেজে গিয়ে কার সাথে কথা বলে আমি কিচ্ছু জানি না এ ব্যাপারে।
আমি কিচ্ছু বলতে পারবো না।
আরে আমি তো এই জন্যই এসেছি, তোমার আমার বর, বুঝেছো, আমার বর পাঠিয়েছে, বলছে আমি তো বাইরে যাবো, তুমি থেকে কি করবে, যাও। ও ঠিক মতন কলেজে যায় না, বলে আমি কলেজে যাচ্ছি, কিন্তু ও কলেজে যায় না বৌদি। ও কলেজে না গিয়ে না ও মেয়েদের সঙ্গে এদিক ওদিক ঘুরে বেড়ায়, এবারে একটা মেয়ে না এদিক ওদিক মেয়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
তোমার নন্দা আমার বন্ধু দেখেছে সেন্টারে, জানো, ওই ভিক্টোরিয়ায় দেখে এসছে, তার জন্য তো আমাকে বললো।
তুমি পারবে, একমাত্র তুমি পারবে, তুমি ওকে দেখো ওখানে, ঠিক আছে?
আমি দেখছি ব্যাপারটা, দেখো না, আমি ঠিক ওর হাতে হাতে ধরছি।
হ্যাঁ।
আরে মেয়েদের সঙ্গে কথা বলে তাও ঠিক আছে, কিন্তু এই বউদের সঙ্গে ওই বয়সে একটা ছেলে কিসের কথা বলা?
হ্যাঁ, বউদের সাথে কথা বল।
আসলে আমি দেখছি, আমি ঠিক এর ব্যবস্থা করে নিচ্ছি, বুঝলে? চলো তোমাকে খেতে দেবে, আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
ও বৌদি, বৌদি,
হ্যাঁ বলো ভাই।
বলছি আমি কলেজে যাবো তো।
ঠিক আছে, তুমি আসো।
দিদি কোথায়? দিদি
কি হচ্ছে রে?
আমি কলেজে যাচ্ছি।
সত্যি তুই কলেজে যাচ্ছিস তো রাহুল?
আচ্ছা তুই এখানে কি করতে এসেছিস? তুই গোয়েন্দাগিরি করতে এসেছিস না আমাকে?
ও তোর এখন এটাই মনে হয় গোয়েন্দাগিরি করতে এসেছি, কিন্তু শোন, দরকার হলে সেটাও করবো, বুঝেছিস তো? কলেজে যাচ্ছিস, ভদ্রভাবে কলেজ থেকে বাড়ি আসবে, আমি কিন্তু তোকে ভালো কথা বললাম।
তুই চুপ কর, তুই যা, তুই এখানে চল, সব মাথা গরম।
হ্যাঁ, আমাকে তখন ভালো লাগবে না, আমি ঠিক কথা বলছি না, আমাকে তোর ভালো লাগবে না।
আরে তুই থামবি নাকি? থাম।
ঠিক আছে থামলাম, যাস সাবধানে আবার চলে আসিস।
মা শোন শোন, না আমি কলেজে যাচ্ছি, মাথা ব্যথা গরম করবি না আমাকে।
ঠিক আছে যা, আমিও তোকে দেখে নেবো রাহুল।
পূজাকে ফোন করি একটু। আমার এই দিদিটা এসে আমার পুরো মাথা জ্বালিয়ে ফেলো আমাকে। আরে হ্যালো পূজা, আরে শোনা, তুমি কোথায় গো? আরে এই তো আমি যেখানে আমার দেখা করি ওখানে দাঁড়িয়ে, ওখানে আসছি তো, তাড়াতাড়ি আসো তুমি। ও আমি দাঁড়িয়ে আছি, 5 মিনিট কিন্তু, তাড়াতাড়ি এসো। ঠিক আছে আসো তুমি। কি হলো, কতক্ষণ হলো এটা? তোমাকে কখন ফোন করেছি আমি?
বুঝতে পারছি, আমারও তো বাড়িতে কাজ আছে, তুমি বুঝতে পারছো না। আর শোনো না, আমি একটা কথা বলবো, এই যে বারবার দেখা করা আমারও যেন ভালো লাগে না, কারণ আমার না তোমার থেকে তো অনেক বয়স, বলো এতটা বয়স নিয়ে তোমার সঙ্গে এই যে
আচ্ছা তো শোনো, আমি তোমাকে একটা কথা বলছি, প্রেম ভালো আছে, কোনো বয়স আছে?
তবুও আমার তো খারাপ লাগছে তোমার সাথে এতটা বয়স নিয়ে, আমার একটা বড় মেয়ে আছে, তারপর তোমার সাথে প্রেম করছি, একটা কেমন যেন লাগছে।
না তুমি কি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাসের কোনো কথা না, তোমার তো মাত্র 22 বছর বয়স, আমার তো 42-43 হয়ে গেছে, বলো 20 বছরের ডিফারেন্স।
তা কি হয়েছে?
কেমন একটা লাগছে বলো এই বয়সে দাঁড়িয়ে। আর তোমার সাথে তো আমার সেই রকম ভাবে দেখা তো মাত্র এই 1.5-2 মাস।
তা কি হয়েছে? তো কি হয়েছে?
ফেসবুকে তোমার সাথে আমার আলাপ হয়েছে, বলো ফেসবুকে আলাপ হয়েছে তোমার সাথে আমার, কোনো অসুবিধা হবে না তো?
হুম, তা আমি তো রাজি, কিন্তু একটা জানো কি আমার, আরে আর বলো না, আমার দিদি এসছে।
কি ওই যে তোমার সেই দিদিরা যার কথা বলছিলে তুমি,
তা আমার, হ্যাঁ আরে বলো, আমার পিছন ছাড়েই না, আমার পিছন।
ওই যে খুব হিটলার তো তোমার ওই দিদিটা।
হ্যাঁ আরে বলো না কি বলো, আমার পিছন ছাড়ে না, শুধু সন্দেহ করে।
খবরদার তোমার দিদি যেন জানতে না পারে বলে দিলাম।
ওইসব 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 ভয়, এইসব ভয় না রাহুল পায় না।
কেন বলো তো, তোমার মতন বয়স যদি বয়সটা আমার তোমার সাথে মানে মোটামুটি 2-3 বছরের ডিফারেন্স হলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু তোমার আমার বয়সটা তো অনেকটা ডিফারেন্স, তোমার মাত্র 22 বছর বয়স বলো।
আর ওইসব চিন্তা করো না।
আর এভাবে যে তোমার সাথে আমার একটা প্রেম হয়ে যাবে আমি কখনো ভাবতেও পারিনি। আর এখন এমনই একটা হয়ে গেছে, মানে সিচুয়েশনে দাঁড়িয়ে গেছি, মানে আমি তোমাকে যে ছেড়ে যাব সেটা আমি ভাবতেই পারিনি। আমি না মানে কি বলতো, তোমার সাথে একবেলা কথা না বলতে পারলে আমি পাগল হয়ে যাই, বিশ্বাস করো তুমি।
তাহলে আবার কি আছে, এটা কি আছে?
মানে সবাই বলবে আমার মেয়েটা বড় বিয়ের লাইক হয়ে গেছে, মানে তুমি আমার একটা ছেলের বয়সী, জামাইয়ের বয়সী, তার সাথে আমার প্রেম, মানে একটা কেমন যেন মানে একটা ভাবতেই অবাক লাগছে। তবুও ঠিক আছে, এতে সাবধানে চলাফেরা করো যাতে লোকে না টের পায়, এটাই বলবো।
তুমি ওইসব কথা মাথা থেকে ভূতটা লাভ হবে
ঠিক আছে শোনো, আমি আজকে যাচ্ছি, আমি পরে কথা বলবো।
এই।
মেয়ের সাথে আবার এক জায়গায় যেতে হবে বুঝেছো, মেয়ে আমাকে বলে দিয়েছে। তুমি যাও, আমি অন্যদিন কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যাও যাও যাও।
হ্যালো, এ পূজা, কি রে, তুই কিন্তু আমার টাইম দিচ্ছিস না কোনো, কিন্তু এটা ঠিক না কিন্তু। তুই জানিস তো তোকে আমি কত, তুই তো জানিস তোকে আমি কত ভালোবাসি আমি। আবার কবে দেখা হবে রে? কি করছিস তুই? ও ও ঠিক আছে, তুই শোন না, আমি কালকে কিন্তু তোর সাথে দেখা করবো কিন্তু, তোর সাথে অনেক কথা আছে রে। আর বলিস না, আমার দিদি আমার যা করছে তুই জানিস না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ আমি পরের দিন আমি দেখা হবে কিন্তু। ঠিক আছে। তুই মোবাইলটা নিলি কেন?
বেশ করেছি। শোন,
আরে মোবাইলে কিচ্ছু নেই রে, কি নাম্বার খুঁজছি, কোনো নাম্বার নেই। কি নাম্বার খুঁজছিস তুই? তুই কি নাম্বার খুঁজছিস তুই ওখানে?
তুই কার সঙ্গে কথা বলছিলি?
আমি এক বন্ধুর সঙ্গে কথা বলতে পারবো না?
দেখ রাহুল, তোর দিদি আমি, ঠিক আছে? এই বাড়িতে যখন আমি এসেছি আমি শেষ দেখেই ছাড়বো কিন্তু। তুই কাজগুলো কিন্তু ভালো করছিস না।
তুই তো এবারে আসলে আমাকে জানানো।
তোকে আমি বলেছি তো যত টাকা লাগবে খরচা লাগবে আমি আর আমার দাদা মিলে দিচ্ছি তোকে, যে তুই ভালো পড়াশোনা কর, পড়াশোনা কর আর ভালো চাকরি কর। না করে তুই এই ফোনের পিছনে মহিলাদের পিছনে ঘুরে বেড়াচ্ছিস, এগুলো কিন্তু ঠিক না।
তুই তোর এই স্বর্ণগুলো, তোর এই স্বর্ণগুলো না তোর মন থেকে হাঁটা। এই স্বর্ণ দেখ, নাম্বার বের কর, দেখ একটা নাম্বার পাশে দেখ তুই, তুই নিজের নাম্বার কোনো নাম্বার আছে দেখ তুই।
ঠিক করলি না কাজটা, যেদিন হাতে হাতে ধরবো কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, আমি রাহুল বলে দিলাম। বৌদি চলো।
সত্যি রে, তুই না একদম পাগল হয়ে গেছিস রে। ঠিক করেছিস, নাম্বারটা জিজ্ঞেস করেছিস, খবরটা আমার ভালো।
ও এসছো, আসো আসো আসো।
মেয়ে বাড়ি নেই?
না মেয়ে নেই, আসো। ওই জন্য তো তোমাকে ডেকেছি, মেয়ে নেই বলেই তো ডেকেছি। আমার অত বড় মেয়ে থাকলে কি আর তোমাকে আমি ডাকতে পারি? কারণ আমি সত্যি কথা এই বয়সে যে তোমার সাথে আমার একটা কিভাবে কি প্রেম হয়ে গেল আমি বুঝতেই পারছি না।
শোনো
এখন আর আমি তোমাকে কোনো ভুলতেই পারছি না চেষ্টা করলেও।
শোনো, আমি বলছি শোনো, এই বয়স বয়স বলো, ভালো আছে কোনো বয়স আছে?
তবুও সমাজ তো বলবে যে তোমার এত বয়স হয়ে গেছে, একটা মেয়ে আছে, তারপরে একটা 22 বছরের ছেলের সাথে কি করে তুমি প্রেম করো।
তবুও কি ওইসব সমাজের কথা বাদ দাও, ওই সমাজের লোকরা অনেক অনেক কিছু বলে গো, অনেক অনেক কিছু। কেন কেউ কি দেখো না তুমি, কেউ পালিয়ে যাচ্ছে এই করছে। আমি তোমার সাথে আর তোমাকে ভালো তোমাকে আমি আজ বিয়ে করবো।
আমাকে তোমার বাড়ির থেকে, তারপরে তুমি একটা 22 বছরের ছেলে আর আমি এত বড় একটা মহিলা, তা তুমি বিয়ে করবে?
হ্যাঁ
বিয়ে করার দরকার নেই, এমনি যেভাবে
না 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 না, এক মিনিট এক মিনিট, তুই বাবা 22 বছর 23 বছর এইসব কথা কি হচ্ছে? এইসব কথা কেন আসে তোমার? এরকম বড় বড় করে তোমার সাথে দেখা করবো না কিন্তু আমি।
আসলে ফেসবুকে তোমাকে বুঝতে পারি যে তোমার কম বয়স, তারপরে ফেসবুকে কথা বলতে বলতে দুটো বছর কেটে গেছে তো, তারপর যখন সামনাসামনি দেখা হয়েছে এবার আর তোমাকে আমি ভুলতে পারছি না, সেই ভালোবাসাটা রয়ে গেছে, আমি কি করে তোমাকে ভুলবো? এখন লোকে জানলে জানি আমি আমাকে থুতু দেবে যে এই বয়সে দাঁড়িয়ে কেন একটা 22 বছরের ছেলের সাথে আমি প্রেম করছি।
কি ছুটি আমি সেটা আমি সেখানে আমি আছি, তোমাকে আমি আজ বিয়ে করবো, কিন্তু একটাই কথা, তোমার সঙ্গে সারাদিন টাইম দেবো, কিন্তু রাত্রেবেলা থাকতে পারবো না। রাত্রে বুঝতে পারছো তুমি, রাত্রেবেলা থাকা যাবে না। তোমার একটা বড় একটা মেয়ে আছে, তোমার মেয়েটার বিয়ে দিয়ে বা তুমি, সেটা তার জন্য আমি আছি, চিন্তা করতে হবে না।
মেয়েটা তো আমি মামা বাড়ি রেখেছি, মেয়েটার জন্য তো আমার কোনো টেনশন নেই, মেয়ে মামা বাড়ি পড়াশুনো করছে এই করছে, সেদিকে চিন্তা নেই। ঠিক আছে চলো ঘরে চলো।
না না তুমি না না শোনো শোনো, তুমি আমাকে বিয়ে রাজি তো?
হ্যাঁ চলো, ঘরের মধ্যেই তুমি আমাকে সিঁদুর টেনে দেবে এখনই, ব্যাস ওইটুকুতেই হবে, আর কিছু লাগবে না। এখন এই বয়সে দাঁড়িয়ে কি ঘটা করে আমি মন্দিরে গিয়ে গলায় মালা দেবো, তুমি আমায় মালা দেবে, তারপর সিঁদুর টানবে, দরকার নেই, চলো তাহলে।
চলো চলো চলো, হ্যাঁ সারাদিন তোমাকে কাটাবো, হ্যাঁ চলো
তুমি বলেছো রাত্রে চলে যাবে সারাদিন, ঠিক আছে চলো ঘরে চলো, আসো আসো আসো।
চলো।
এই দাঁড়াও, যেও না, দেখি আমি বাইরে কেউ আছে কিনা, বোঝো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে শোনো, তুমি পাগল হয়ে গেছো, বাইরে দেখ লোকে দেখবে আমার কি আছে।
আরে আমি এখানে থাকি, তুমি বোঝো না?
তুমি থাকলে কি হয়েছে, আমি তোমাকে ভালো, তুমি তো বোঝো না নাকি, দেখবে লোকে দেখবে।
যাও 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 যাও, কথা বলো না বেশি, যাও যাও যাও, টাটা, আবার এসো।
হ্যাঁ হ্যাঁ। ও বৌদি, বৌদি
হ্যাঁ বলো ভাই।
বলছি আমার এখন 5,000 টাকা লাগবে বৌদি।
বলছি তোমার দাদা তো বাড়ি নেই, তোমার দাদা এখন পাঠায়নি, এখন না পাঠালে আমি কোথা দিয়ে পাবো?
আচ্ছা ঠিক আছে, আমার দিদিকে ডাকো তো একটু,
ঠিক আছে আমি দেখে দিচ্ছি।
ডাকো দিদি, তাড়াতাড়ি ডাকো, তুমি ডাকো, আমি কলেজে যাবো আবার।
ভাই কি হয়েছে, ডাকছিস কেন আমাকে?
এই দি বলছি 5,000 টাকা লাগবে বুঝলি একটু,
5,000 টাকা তো কিসে লাগবে রে?
কলেজে লাগবে, তাহলে তুই আমার সাথে চল।
ঠিক আছে, এই যে বললি আমার সঙ্গে চল, এখন যদি তোর কলেজে আমি যাই তোর বন্ধু বান্ধবীরা সবাই হাসাহাসি করবে, কেন তোর দিদি তোর সঙ্গে কলেজে এসছে। 5,000 টাকা আমি তোকে দিচ্ছি ঠিকই ভাই, জন্য ফাও জিনিস যদি খরচা করেছিস আমি যদি শুনেছি, আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না।
তুই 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 কি আমাকে কোনো বিশ্বাসই করিস না? আমার কথা কোনো বিশ্বাসই করিস না তুই।
ভাই সত্যি কথা বল না ভাই, কোনো বাজে টাজে কোনো কাজ করবি না তো টাকাটা নিয়ে?
না দিদি, তুই আমাকে বিশ্বাস করিস না দিদি?
ঠিক আছে, আমি তো বিশ্বাস করলাম তোকে, আমি খুব ভালোবাসি রে ভাই।
তুই তো আমার ভালো দিদি, আমার সোনা দিদি আমার।
তুই বস, আমি টাকাটা নিয়ে আসছি।
হ্যাঁ দিদি।
রাহুল এনে 5,000 টাকা আছে।
হ্যাঁ দিদি বল। সত্যি তুই খুব ভালো। শোন না, আমি কি বলছি, সামনে তো পরীক্ষা আমার, একটু ভালো পরীক্ষা দিয়ে একটু পাস করতে হবে, বুঝলি তো?
এই হ্যাঁ
কারণ ভালো নাম্বার না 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 দিলে তুই তো আবার আমাকে দিবি একটু।
হ্যাঁ রে ভাই, ভালো পড়াশোনা কর, আমি চাই তুই একটা ভালো চাকরি করিস। দেখ আমার বড়দা রনক ভালো একটা কোম্পানিতে চাকরি করছে, তো জামাইবাবু বিদেশে থাকে, ভালো কোম্পানিতে চাকরি করছে। আমিও চাই যে তুই তো বড়দা জামাইবাবুর মতন হোস।
তুই একটা আশীর্বাদ কর, তুই ভালো চাকরি পাবো।
ঠিক আছে চল চল।
হুম, যে আমিও যাবো এখন কলেজে বেরাবো, যাই কলেজে যাই। ও পূজা, পূজা, ও পূজা,
হ্যাঁ কি হয়েছে বলো? ও তুমি এসছো, আসো আসো ঘরে এসো।
মেয়ে মেয়ে নেই তো?
হ্যাঁ না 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 না, ঘরে ঘরে। কি কলেজে যাচ্ছিলে নাকি?
হ্যাঁ কলেজে না, দিদিকে জানো কলেজে নাম করে করে এসেছি। কলেজে কে পড়ে এখন? শোনো না, কিছু টাকা আছে এটা তোমার জন্য নিয়ে এসেছি।
এত টাকা, এত টাকা,
সামনে পয়লা বৈশাখ না?
তো এত টাকা তুমি তো কাজকর্ম করো না, তুমি এত টাকা কোথায় পেলে?
আরে আমার দিদি আছে, আমার জামি জানো কি চাকরি করে, ভালো ভালো রঙের চাকরি করে। আসো না, এরপরে আমি আর টাকা, এরপরে টাকা আমি দীঘা ঘুরতে হবে।
দীঘা?
হ্যাঁ, ঘুরবো, সাগরের সাঁতার কাটবো, একটু হাতের জন্য কি মজা।
ওরে বাবা। আচ্ছা ঠিক আছে, পয়লা বৈশাখের তাহলে মেয়েকেও কিছু দেবো খুনি, আর তোমার জন্য কি কিনবো?
হ্যাঁ হ্যাঁ, মেয়েকে দেবো আছে কি না, আমাদের কিছু কিনতে হবে না, আমাদের কিছু কিনতে হবে না।
একটা গেঞ্জি কিনবো।
আমার কি, আমি আমার আছে অনেক আছে আমার।
দেখো আবার দুদিন বাদে আবার আমাকে ভুলে যেও না।
তোমাকে দেখে মনে হচ্ছে আমাকে?
হুম, হয়তো এরকম এরকমই হয় বাস্তবে, দেখি তো মোবাইল খুললেই দেখি, এই ফেসবুকে সব আলাপ হয়, আর সব ওই বয়স্ক বয়স্ক মহিলাদের সাথে একটা অল্প বয়সের ছেলেদের এই সম্পর্ক হয়। কিছুদিন পরে আবার মানে মেয়েটা, বউটা তো বয়স্ক, ও তো জানে যে কোথাও কিছু পাবে না, একটা ছেলের সাথে ছেলেটাকে মন দিয়ে বসে, তারপর তো ওদের আবার আরেকজন মিলে যায়, তখন আবার তারে ভুলে যায়, বুঝেছো? এটা আবার করো না যেন।
বুঝে তুমি চুপ করো, আমি একটা কথা বলছি। তোমাকে দেখে মনে হচ্ছে আমি ফেসবুকের ছেলে?
হ্যাঁ বলে দিলাম। ঠিক আছে
ঠিক আছে, শোনো, অনেক তো কথাবার্তা হলো, দরজাটা বন্ধ করে আসি,
যাও।
লাইটটা বন্ধ করে আসি, ঠিক আছে?
আজ 15 দিন হয়ে গেল রাহুল আমার বাড়িতে আসছেও না, একটা ফোনও করে না। আর ফোন করলে আমার মনে হয় আমার নাম্বারটা ব্ল্যাক লিস্ট করে দিয়েছে, বিজি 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 বলছে। কি ব্যাপার আমি তো কিছু বুঝতেই পারছি না। ওকে আমাকে ইগনোর করছে না কি? আমি ওর বাড়ি চিনি, আমি দরকার পড়লে ওর বাড়িতে পর্যন্ত চলে যাব। তুমি আমার সাথে যা যা করেছো, লোক জানাজানি তা হই হোক, আমি ওর বাড়িতে চলে যাব, আমাকে চেনে না। হ্যাঁ ফোন করছি, ফোন বলছে ব্যস্ত, তার মানে আমার নাম্বারটা ব্ল্যাক লিস্ট করে রেখেছে ও। তুমি যতই যাই করো তোমাকে আমি ছাড়ছি না। তোমার বাড়িতে আমি কাল সকাল হবে আমি তোমার বাড়িতে যাব। সকালটা হতে দাও, আমি তোমার বাড়িতে ঠিক চলে যাব সকাল হলেই। এখন শুয়ে পড়ি, সকাল হোক আমি ওর বাড়িতে যাব।
পড়াশোনা কেমন চলছে রে?
হ্যাঁ
5,000 টাকাটা দিয়েছিস তো কলেজে?
হ্যাঁ দিদি, পড়াশোনা ভালো হয়েছে, 5,000 টাকা দিয়েছি। ওই দেখো কে এসছে।
দেখো না কে আসলো বৌদি। ঠিক আছে, 5,000 টাকা তো 15 দিন আগে জামাইবাবুর কাছে চেয়েছিলাম, আবার লাগলে বলিস জামাইবাবু আবার দেবে, বুঝেছিস?
আমি জানি তুই তো আমার জন্য আসিস দিদি,
কে রে? এটা কে?
ও এখানে দিব্যি বসে বসে আছো তুমি না? আর আমার নাম্বারটা কি ব্ল্যাক লিস্ট করে দিয়েছো? আজকে 15 দিন ধরে তোমাকে আমি পাচ্ছি না, ফোন করছি ফোন পাচ্ছি না, না ফোন করছো না কোনো খবর না কিছু, হঠাৎ করে গায়েব হয়ে গেলে। হ্যাঁ
কে নাম্বার ফেলে দিয়েছি? কি বলছেন কি আপনি?
এটা কে তোমার দিদি?
ওটা আমার দিদি, ওটা আমার বৌদি।
ওটা তোমার বৌদি আর এটা তোমার দিদি। শোনো না, আমি একটা কথা বলি, এখন আর আমার কোনো ভয় ভীত নেই, কারণ যেটা হয়ে গেছে। ও আমাকে আমাকে আমার সাথে ওর সাথে একটা রিলেশন আছে। তো ও আমার বাড়িতে যাতায়াত করেছে, থেকেছে সারাদিন, ঠিক আছে, একটা সময়। তারপরে এই 15 দিন ধরে ও আমার সাথে কোনো যোগাযোগই করছে না, না আমার বাড়িতে যাচ্ছে না, আমি ফোন করলে ওকে পাচ্ছি না, ও আমাকে ফোন করছে, ব্ল্যাক লিস্ট করে দিয়েছে।
কি বলছে কি রাহুল?
আরে দিদি শোন, আমি কি হয়েছে শোন, আমি তো ভুলটা করেছি, কিন্তু দুদিন হয়তো মেলামেশা করেছি, কিন্তু আমি এখন নিজে ভুল বুঝে আমি নিজেকে নিয়ে সরে গেছি। তুই বল, আমি এই যে মহিলা আমার মানায় বল তুই।
ছিল না যখন নিশ্চয় ফেসবুকে ছবি দেওয়া আছে, আছে তো ছবি দেওয়া।
এই যে শোন না, আমি
শোনো আমি তোমাকে একটা কথা বলছি, আজ 2 বছর ওর সাথে আমার ফেসবুকে আলাপ হয়েছে, দুটো বছর আমরা ফেসবুকে কথা বলছি, ফেসবুকে ভিডিও কলে কথা বলছি। তারপরে আজকে 3 মাস হলেও আমাকে দেখা করতে বলেছে, আমরা 3 মাসে 3 বার দেখা করেছি। তারপরে ও আমার বাড়িতে সরাসরি গেছে। আমার মেয়ে থাকে হচ্ছে তোমার আমার বাপের বাড়িতে। আজকে 3 মাস ধরে আমার বাড়িতে যাচ্ছে, থাকছে এক জায়গায়। আমি বাচ্চা পর্যন্ত ওর নষ্ট করেছি। তারপরে আজকে 15 দিন ধরে দেখছি যে ও আমার সাথে কোনো কথাই বলছে না, প্লাস কোনো টাচে নেই ও আমার।
ঠিক আছে, আমি মানছি আমার ভাইয়ের দোষ আছে, আমি মানছি আমার ভাইয়ের দোষ আছে, কিন্তু আপনারও তো দোষ আছে। যখন ফেসবুক, আপনি কি করে একটা 22 বছরের ছেলে, আপনার মিনিমাম দেখলে মনে হচ্ছে 45 বছর বয়স, হ্যাঁ তাহলে কি করে একটা বাচ্চা ছেলের সঙ্গে কি করে সম্পর্ক আপনি জড়ালেন?
হ্যাঁ আমার 43 বছর বয়স হয়ে গেছে, বুঝতে পেরেছি। সেটা আমি ওকে বলেছি ফেসবুকে 2 বছর প্রেম করার পরে যখন ওর সঙ্গে কথাবার্তা হয়েছে, তারপরে আমি ওর প্রতি আমার একটা মানে অন্যরকম হয়ে গেছে, কি করে আমি মানে বলে বোঝাবো, আমি ওকে ভুলতে পারিনি, ভুলতে পারিনি। তারপরে দেখা হওয়ার পরে আমি সরাসরি আমি সত্যি কথা আমি ভুলতে পারিনি। ওকেও আমি বলেছি যে আমি একটা বয়স্ক, বয়স এত, তোমার বয়স 22 বছর, এতটা ডিফারেন্স কি করে সম্ভব এটা? ও বলেছে বয়স কখনো মানে ভালোবাসা কখনো বয়সেই করে না।
ও বয়স না এটা, কিন্তু আমাদের সমাজ বলতে তো কিছু আছে। এই আপনার তো, এই আপনার কি ছেলে মেয়ে আছে? নিশ্চয় 45, তাহলে মেয়ে 45, নিশ্চয়ই বিয়ের লাইফ হয়ে গেছে মেয়েটা।
আমার একটা মেয়ে আছে। হ্যাঁ।
তাহলে আপনার মেয়ে যখন শুনবে যে আমার মা একটা 22 বছরের ছেলের সঙ্গে রিলেশনে আছে, আপনার মেয়ে আপনার মুখটা দেখবে তো? এটা কখনো ভেবেছেন একবারও? আবেগে যখন ওর সঙ্গে করে বসেছেন, এটা কি দেখেছেন? এটা আপনারা ভাবেন না। এটা এরকম না, কিছু কিছু মারা আছে এরকম করে, মেয়েরা মুখ দেখাতে পারে না, তার জন্য মাদের জন্য মেয়েরা জীবন নষ্ট করে দিচ্ছে। তার মধ্যে আপনি একটা মা। ও তো আমি জানি ও দোষী করেছে, অল্প বয়সের ছেলে মানছি, ওকে আমি মানে বলছি না যে আমার ভাই নির্দোষ, ও দোষী করেছে, কিন্তু ও তো একটা 22 বছরের উঠতি ছেলে, ও তো একটা উঠতি বছরের ছেলে, আপনি তো একটা বয়স্ক মানুষ, আপনি তো বোঝেন, আপনি কি করে বললেন এইসবগুলো? আমি তো কোনোদিন ভাবিনি যে আপনি, আপনার মতো মহিলাটা কি করে বলে, যারা একটা মেয়ে আছে ঘরে, আপনার মেয়ে যদি করতো তাহলেও মানানো যেত। তুই যে কাজটা করেছিস না ঠিক করিসনি, সবে তোর জীবনটা তো পড়ে আছে, এখনো তোর জীবনটা শুরু করবি। এদিকে আয়, আমি ঠিক আছি, অন্যায় করেছি সবকিছুই ঠিক আছে, কিন্তু ওর জন্য না তুমি বাড়িতে যেয়ে ওর জন্য আবার তোমার নিজের জীবনটা নষ্ট করো না, ওর জন্য তোমার জীবনটা কেন নষ্ট করবে?
না না, তুমি ঠিকই বলেছো, তাই তো আমি তো আবেগে পড়ে ওর সঙ্গে, ও একটা 22 বছরের ছেলে, ওর বয়সী মোটামুটি আমার একটা মেয়ে আছে, এটা করাটা উচিত হয়নি। কিন্তু সত্যি বলছি, কেননা আমি না সত্যি কথা মানে ফেসবুকে আলাপ হয়েছে তো, আর 2 বছর ধরে ওর সঙ্গে ফেসবুকে কথা বলতে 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 না মানে একটা ওরও আমারও যখন দেখা হয়েছে দুজন দুজনের সামনাসামনি, আমি বলেছি ওকে।
ঠিক আছে মানছি, একটা মানছি আমি বাড়িতে একটা কুকুর থাকলে তার উপরে মায়া এসে যায়, সেটা মানছি, কিন্তু দোষটা তোমার, তোমারও দোষ ওরও দোষ, আমি মানছি, কিন্তু তোমার দেখা দরকার ছিল, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমার।
এরকম না কিছু কিছু মহিলারা আছে এরকম করে, সেটা মানে পরে যে ছেলেটার জীবন কি হবে, তার স্বামীর জীবন কি হবে, মেয়ের জীবন কি হবে, সেটা দেখে না, একটা আবেগের বশে করে বসে, কিন্তু এগুলো ঠিক না। এগুলো ও ভালো কথা, তোমাকে ওর সঙ্গে করেছো ঠিক আছে, এখন হয়তো ভাবি ওর মতন ও জীবন করবে, তোমার মতন তোমার মতন তুমি থাকবে, কিন্তু দ্বিতীয়বার না এই ভুলটা করতে যেও না, আর কারো এইভাবে নষ্ট করো না জীবনটা, এরকম সবার জীবন নষ্ট, ঠিক আছে?
না না, দ্বিতীয়বার আর কখনোই আমার হবে না। একদম।
বলছি তুমি কোনো হাতের কাজ মাজ কিছু জানো?
হ্যাঁ, আমি কাজ জানি।
টেলার্সের কাজ জানো?
হ্যাঁ, জানি আমি।
ঠিক আছে, আমাদের একটা দোকান ভাড়া দেওয়ার আছে, তুমি এই টেলার্সের দোকানটা খুলে নাও, কিছু মালপত্র লাগে আমি তুলে দেবো, ঠিক আছে? আর তুই পড়াশোনার জন্য জামাইয়ের সঙ্গে বাইরে চলে যাবি, এখানে থাকবি না, ঠিক আছে?
ঠিক আছে।
যা ঘরে যা।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ বোন, আমি আসছি, তুমি আমার চোখটা খুলে দিয়েছো। আমি আর দ্বিতীয়বার জীবনে কোনোদিন আমার এরকম ভুল হবে না। আসছি, হ্যাঁ।
আমি তো ভাবতেই পারিনি রাহুল এই কাজটা করবে বৌদি।
ভাই যে এই কাজটা করেছে খুব বিশাল বড় অপরাধ করেছে।
ঠিক আছে, এখন আর দাদাকে আর জামাইবাবুকে কিছু, মানে তোমার নন্দ জামাইকে কিছু বলো না, জামাইবাবুকে, ঠিক আছে?
যে তোমার দাদা বাড়ি নেই।
কিছু বলার দরকার নেই, নাহলে ওরা যদি জানে ওকে মেরে ফেলবে। চলো ঘরে চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আজকের ভিডিওর টপিকটা হচ্ছে বাস্তবে যেটা ঘটে এখন সব অল্প বয়সের ছেলেদের সাথে একজন মানে মহিলা, বিবাহিত মহিলাদের সাথে যে সম্পর্ক ঘটে সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। জানি না কতটা কি হয়েছে, আপনারা একটু কমেন্ট করে বলবেন। আর গতকালের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন আমি আজকে তাদের নামগুলো বলছি। আমি সোমা ব্যানার্জি, সবিতা দাস, জলি শিকদার আর ছোট্ট পাখি কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী আর শ্যামলী দাস, অনিমা দাস ডানকুনি থেকে, জবা চক্রবর্তী আর রীতা মজুমদার। আপনাদের আমার সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার জন্য। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন আর আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। নমস্কার।